নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আপনি যদি রাতে ছোট্ট ছোট্ট দুইটি আল্লাহ তাআলার নাম পড়ে ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠেই সুসংবাদ পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবেন ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করে বলবো, ঘুমানোর পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের ছোট্ট ছোট্ট দুই শব্দের নাম আপনি যদি একটি নিয়মে পড়ে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কপালটা খুলে দিবেন, আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা যে কোনো অবস্থায় করতে পারবেন। অনেক মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায় থাকেন, অসুস্থ অবস্থায় থাকেন, আবার অনেকে অজু করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো অবস্থায় আজকের এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার সকল চাওয়া পাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই আমলটি আপনারা রাত্রে ঘুমানোর পূর্বে করতে পারেন, অথবা শেষ রাতে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করতে পারেন, তাহলে সবচাইতে বেশি উত্তম হবে। কারণ শেষ রাতটা দোয়া কবুলের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে নেমে এসে নিজেই বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো অভাবগ্রস্ত, আমি তার অভাবকে দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমি তার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো গুনাহগার পাপিষ্ঠ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে তোমাকে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে করে প্রত্যেকটা বিষয় নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে শেষ রাতে প্রথম আসমানে এসে ডাকতে থাকে। এজন্য শেষ রাতটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে দোয়া কবুলের জন্য। এজন্য আপনারা চাইলে সেই সময় করতে পারেন, অথবা ঘুমানোর পূর্বেও এই আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার জন্য প্রথমে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। এইভাবে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনারা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ছোট্ট ছোট্ট গুণবাচক দুই শব্দের একটি নাম আপনারা 111 বার পাঠ করবেন। 111 বার পাঠ করবেন এইভাবে: আল্লাহুস সামাদ, সমাদ নামের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী। আল্লাহ যেহেতু কারো কাছে মুখাপেক্ষী নন, যাতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সামর্থ্য দান করে, আপনার যাতে কারো কাছে গিয়ে হাত পাততে না হয়, ধন্না দিতে না হয়, আল্লাহ যাতে আপনাকে সামর্থ্যবান করে তোলেন, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা আপনাকে দান করেন। সমস্ত অভাব অনটন যাতে করে আল্লাহ তাআলা দূর করে দেন, ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন। এজন্য আপনি এই আল্লাহু সামাদ নামের আমলটি এইভাবে করে, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, এইভাবে করে আপনারা পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার নামাজের দুরুদ, দরুদ ইব্রাহিম পাঠ করে আপনি সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। আপনার যে সমস্যা আছে, যে অভাব অনটন আছে, সে বিষয়ে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ তাআলা। সকাল বেলায় আপনি যখন ঘুম থেকে উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ শোনাবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন, আপনাকে গায়েবী সাহায্য করবেন, আপনার সকল প্রকার বিপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে আমাদের সকল প্রকার দুনিয়াবি অভাব অনটন দূর করার তৌফিক দান করুন। আমিন।